এক দেশে এক বণিক বাস করত। সে নানান দেশে তার জাহাজ ভর্তি করে ব্যবসা করত। সেই রকমই একদিন সেই বণিকটা তার জাহাজ ভর্তি করে সমুদ্র দিয়ে যাচ্ছিল। হঠাৎ ঝড় আসলো। ঝড়ের কবলে জাহাজটা জাহাজটা হারিয়ে গেল। লোকটা একটি দ্বীপে এসে পৌঁছলো। লোকটা এদিক তাকায় ওদিক তাকায়, সে বুঝতে পারতেছিল সে কোথায় আছে আছে। লোকটা সমুদ্রের পাড় দিয়ে হাঁটতে লাগলো। সে হাঁটতেই থাকলো, হাঁটতেই থাকলো। সামনে একটা জঙ্গলে সে চলে গেল। লোকটি ঝুড়ি নিয়ে হেঁটে যাচ্ছে। তাই লোকটা মনে করলো যে সে কোনো লোকালয়ে এসে পৌঁছেছে। সেখানে একটি বাচ্চাকে দেখে লোকটি জিজ্ঞেস করলো, এটা কোন জায়গা? তখন ছেলেটা লোকটির দিকে তাকিয়ে বলল, এটা শ্যামনগর। আপনি কোথায় যাবেন?
আঙ্কেল, আপনি কে কোথায় যাবেন?
আমি জাহাজে করে যাচ্ছিলাম, আমার জাহাজটা ডুবে গেছে, আমি বাড়ি যাওয়ার পথ খুঁজতেছি খুঁজতেছি। তারপর লোকটি হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে রাত হয়ে গেল, তাও লোকটি হাঁটতে থাকলো। হাঁটতে হাঁটতে লোকটি ক্লান্ত হয়ে পড়ল। সে একটি লাল ঘরের সামনে এসে দাঁড়ালো। সে ভাবলো আজকে রাত্রে এখানেই বিশ্রাম নেবে। সকালে ঘুম থেকে উঠে লোকটি একটি দোকানের সামনে দাঁড়ালো, কারণ তার খুব ক্ষুধা লেগেছে। সে কিছু খেয়ে নিল। লোকটি হাঁটতে হাঁটতে একটি সুন্দর গ্রামে এসে পৌঁছল। তার গ্রামটা ভালো লেগে গেল। লোকটি মনে মনে ঠিক করলো সে এই গ্রামেই থেকে যাবে। শ্যামপুর গ্রামটা তার ভালো লেগেছে। তারপর লোকটি একটি জায়গা খুঁজতে লাগলো, ঘর বানাবে। লোকটি তার মনের মতো একটি জায়গা পেয়েও গেল। তারপর সে একটা ঘর তৈরি করতে লাগলো। নদীর পাড়ে তার মন মতো একটি ঘর তৈরি করলো, আর সেখানেই সে মনের সুখে জীবনযাপন করতে লাগলো। সেই গ্রামের লোকজনকে সে আপন করে নিল। সবাই তাকে সহযোগিতা করতে লাগলো। আর সে তো একজন বণিক, সে তার ব্যবসা শুরু করলো। এভাবেই তার দিন কাটতে লাগলো।